সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি চট্টগ্রামের কালা ভুনা। খুব সহজভাবে রেসিপি শেয়ার করেছি। অনেকেই মনে করেন কালা ভুনা রান্না করতে অনেক বেশি ঝামেলা বা অনেক মশলার প্রয়োজন হয়, তাই তো আজ খুব সহজভাবে প্যাকেটে মশলা দিয়ে আপনাদের সঙ্গে এই কালা ভুনা শেয়ার করেছি। আমার আজকের ভিডিওটা একটু বড় হলেও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ চট্টগ্রামের ঠিক অরিজিনাল কালা ভুনা যেভাবে রান্না করে আমি আজ আপনাদের সঙ্গে সেই কালা ভুনাটা শেয়ার করব। প্রতিটা স্টেপ বাই স্টেপ কিভাবে আমি এই কালা ভুনা রান্না করেছি আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে কালা ভুনাটা সঠিকভাবে কিভাবে রান্না করা হয়। আসছে কোরবানি ঈদে আপনারা এই রকম করে কালা ভুনা কিন্তু রান্না করে নিতে পারেন। ঈদ মানে মেহমান, বাসায় মেহমান এলে আপনারা এই কালা ভুনা ঝটপট করে এভাবে রান্না করে দিতে পারেন। এতে করে মেহমান খেয়ে কিন্তু খুব খুশি হবে আর আপনার প্রশংসা করবে। আপনি কিভাবে এই কালা ভুনা রান্না করেছেন সেই রেসিপি আপনার কাছে জানতে চাইবে। তো আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার কষ্টটা সার্থক হবে। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। তো এই কালা ভুনা রান্না করার জন্য আমি এখানে একটা রাঁধুনি মশলার প্যাকেট নিয়েছি, আর এই প্যাকেটের দাম মাত্র 50 টাকা। এর মধ্যে দুটি প্যাকেট আছে, একটা প্যাকেট মাংসের মশলা আর একটা প্যাকেট মাংসটা কালো করা বা ঘন করার মশলা। এই মশলা দিয়ে 2 কেজি মাংস রান্না করা যাবে, অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজনই হবে না। তো এই কালা ভুনা করার জন্য আমি এখানে 2 কেজি গরু মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করে নিতে পারেন। মাংসটা ফ্রেশ হতে হবে। আর মাংস সাইজগুলো একটু বড় করে নিয়েছি। কালা ভুনা রান্না করার ক্ষেত্রে মাংস পিসগুলো যদি একটু বড় হয় তাহলে কালা ভুনা অনেক ভালো হয়। তো মাংসগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর পাতিলের মধ্যে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে না দিলেও চলতো, তবে আমি একটু করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি প্যাকেটের পুরো মশলাটাই দিয়ে দিলাম, যেহেতু 2 কেজি মাংসের জন্য এই প্যাকেট। আপনারা যদি মাংস কমিয়ে বাড়িয়ে নিয়ে নেন তাহলে কিন্তু মশলা পরিমাণটাও সেভাবে বুঝে শুনে দিতে হবে। এরপর এখানে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি।
আর দিচ্ছি প্রায় 1 কাপ সরিষার তেল। চট্টগ্রামের কালা ভুনা তৈরি করতে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করা হয়। আর এই সরিষার তেল দিয়ে কালা ভুনা করলে কালা ভুনার কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও অনেক টেস্ট হয়, আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আপনারা যদি কালা ভুনা রান্না করেন তাহলে সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, আর যদি সরিষার তেল হাতের কাছে না থাকে তাহলে সয়াবিন তেল দিয়ে করে নেবেন।
এবার মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মশলা আর মাংস খুব ভালোভাবে মিশে যায়। তো মাংসগুলো মেখে নিচ্ছি, সঙ্গেই থাকুন।
তো দেখতে পাচ্ছেন মাংসগুলো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মাংসগুলো আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংস আর পানি মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে চুলা হাই হিটে রেখে জাল দিতে হবে। যখন মাংসটা বলক আসবে ঢাকনা তুলে মাংসটা নাড়া দিতে হবে, আর এই পর্যায়ে চুলা মিডিয়াম হিটে রাখতে হবে।
মাংস পিসগুলো যেহেতু বড়, সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য চুলা মিডিয়াম হিটে রেখে মাংসগুলো 50% এই পানিতে সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে কিন্তু অবশ্যই ঢাকনা তুলে নাড়া দিতে হবে, কারণ এখানে যেহেতু মশলার পরিমাণটা একটু বেশি, গ্রেভিটা একটু ঘন, তো তলায় লেগে যেতে পারে। মশলা যদি পুড়ে যায় আর মাংস যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। এই জন্য অবশ্যই মাঝে মধ্যে নাড়া দিতে হবে। তো এই পানিতে আমি মাংসটা আধা ঘন্টা 35 থেকে 40 মিনিট রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে মাংসটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি আরও 2 কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। পানি আর মাংস খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার চুলা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য।
তবে এর মাঝে মধ্যে কিন্তু ঢাকনা তুলে অবশ্যই নাড়া দিতে হবে, যেন মাংস আর মশলা পুড়ে না যায়। তো ফ্রেন্ডস, আপনারা যারা এখনও কষ্ট করে ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এইভাবে মাংসটা কিন্তু আমি রান্না করে নিয়েছি আর মাংসটা এই পর্যায়ে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা প্যাকেটের ছোট মশলার প্যাকেটের মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটা মাংসের সাথে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু মাংসটা কালো হবে আর এই গ্রাভিটাও অনেকটাই টেনে আসবে। আর চুলাটা এই পর্যায়ে লো মিডিয়ামের মাঝে রেখে দিতে হবে। চুলা মিডিয়াম বা হাইয়ে রাখা যাবে না, তাহলে এই মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর মাংসের মশলাটা যদি পুড়ে যায় তাহলে কালা ভুনাটা পোড়া পোড়া একটা গন্ধ আসবে। এজন্য চুলার হিটটা কমিয়ে রেখে এই মাংসটা কিন্তু পুরোপুরি রান্না করে নিতে হবে। আবারও বলছি, মাংসটা কিন্তু অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা তুলে নাড়া দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংস গ্রাভিটা আবারও কিছুটা কমিয়ে আসার জন্য। তো ফ্রেন্ডস দেখুন, মাংস থেকে কিন্তু অনেকটা তেল ভেসে উঠেছে। মাংসটা রান্না কিন্তু এ পর্যায়ে প্রায় হয়ে এসেছে। এবার মাংসটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাংস পাতিলটা এক সাইডে রেখে দিব। চট্টগ্রামের অরিজিনাল কালা ভুনার টেস্ট পেতে হলে এই কালা ভুনাকে কিন্তু অবশ্যই বাগার দিতে হবে। এর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু রান্নাটা পুরোপুরি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অরিজিনাল টেস্ট পাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, 5-6টি শুকনা মরিচ, একটি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণের আদা কুচি। এই বাগারে অবশ্যই আদা কুচিটা দিবেন। কালাভুনাতে এই আদা কুচি খেতে কিন্তু অনেক ভালো লাগে আর এর সেন্টটাও খুব ভালো আসে। এবার চুলা মিডিয়াম হিটে রেখে আমি এই পেঁয়াজ মরিচগুলো সরিষার তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু সরিষার তেলে বাগার দিব, তো সরিষার তেল আগুনের তাপ পেলে কিন্তু ফেনা উঠে, আর এই সময় পেঁয়াজ রসুন কতটা ভাজা হয়েছে বোঝা যায় না। সেটা বোঝানোর জন্য স্প্রে চলাতে করে এই পেঁয়াজ রসুন একটু তুলে দেখতে হবে যে পেঁয়াজ রসুন কতটা ভাজা হয়েছে। পেঁয়াজ রসুনগুলো কিন্তু একদম যে লাল লাল করে ভাজবো সেটা না, একটু যেন লাল লাল হয় আবার যেন কালারটা চেঞ্জ হয়, ঠিক সেই পর্যায়ে বাগারটা দিতে হবে।
এবার আমি পেঁয়াজ রসুনের বাগারটা মাংসের মধ্যে ঢেলে দিলাম। বাগারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন এর ফ্লেভারটা বাইরে না যায়। আর ঢাকনার ছিদ্রটা কিন্তু আমি এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি, মাংসের সাথে এই বাগারের ফ্লেভারটা যেন খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। 2 মিনিটের জন্য এইভাবে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে পুরো বাগারের সঙ্গে মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কালা ভুনাতে এই বাগার দেওয়ার ফলে কিন্তু কালা ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাগার দিবেন। আর দেখুন এ পর্যায়ে কিন্তু এই মাংস গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজের পাপড়ি, এভাবে কিউব করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাংস রান্নার শেষ পর্যায়ে কিন্তু এভাবে পেঁয়াজ দিলে এই মাংসটা দেখতেও অনেক ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার কালা ভুনা কিন্তু রান্না সম্পন্ন হয়ে গেছে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আমার কালা ভুনাটা কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, কালা ভুনাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে চট্টগ্রামের কালা ভুনা কতটা টেস্ট হয়। তো ফ্রেন্ডস, আমার recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার recipe ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের সঙ্গে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর উপকৃত হবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।